ফ্রেন্ডস, স্বাস্থ্য হচ্ছে টাকা পয়সার মতো, যতক্ষণ না আমরা সেটাকে হারিয়ে ফেলি ততক্ষণ তার মূল্য বুঝতে পারি না। বর্তমানে মানুষ টাকা পয়সার পেছনে ছুটতে ছুটতে স্বাস্থ্যকে হারিয়ে ফেলছে। জীবনে টাকা পয়সার দরকার নেই আমি এটা বলছি না, টাকা পয়সার দরকার নেই এটা বললে একটা মূর্খতার পরিচয় হবে। টাকা পয়সার ততটাই দরকার জীবনে যতটা একটা গাড়িতে পেট্রোলের দরকার হয়। শরীর খারাপ হওয়ার পর আমরা ডাক্তারের কাছে যাই, তারপর মনে হয় এবার শরীরের যত্ন নিতে হবে। অ্যালোপ্যাথিতে বলা হয় শরীর খারাপ হবে তারপর আপনি ওষুধ খাবেন, কিন্তু আয়ুর্বেদিকে বলা হচ্ছে শরীরকে এমনভাবে তৈরি করতে হবে যাতে ডাক্তারের কাছে কম যেতে হয়। আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন স্টেপ ফলো করলে ডাক্তারের কাছে কম যেতে হবে। যতটা সময় আপনি ফোনের পেছনে ব্যয় করেন ততটা সময় যদি আপনি আপনার শরীরের পেছনে ব্যয় করেন তাহলে আপনার লাইফ কতটা বেটার হবে আপনি নিজেও জানেন না। শরীর ফিট থাকলে আপনার কষ্ট কম হবে এবং ডাক্তার খরচের টাকাও বাঁচবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অতিরিক্ত গরম, এই গরমের মধ্যে আপনাদের জন্য ভিডিও শ্যুট করছি, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। স্টেপ নাম্বার 1, আমাদেরকে প্রত্যেক দিন 800 করে স্টেপ হাঁটতে হবে হুয়ের রেকমেন্ডেশন অনুযায়ী। হুয়ের ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড health অর্গানাইজেশন। অফিস বা মার্কেট কাছাকাছি হলে হেঁটে যাওয়ার চেষ্টা করুন। এছাড়াও লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন। এছাড়াও running, skipping, push up, breathing exercise, দিনের যে কোনো একটা সময় সাঁতার কাটা, স্ট্রেচিং করা। কোন কোন স্ট্রেচিং করবেন যদি না জানেন তাহলে স্ট্রেচিংয়ের উপরে আমার আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান দিয়ে গিয়ে আপনারা দেখে নেবেন। স্টেপ নাম্বার 2, ম্যাক্সিমাম মানুষ অতিরিক্ত তেষ্টা পেলেই তবেই জল পান করেন। এটা শরীরের পক্ষে মোটেও ভালো নয়। আমাদেরকে প্রত্যেক দিন 3 থেকে 4 লিটার জল অবশ্যই পান করতে হবে, কিন্তু অনেকেই আছে যারা 6 থেকে 7 লিটার জল পান করেন। একদম কম জল পান করা যেমন আমাদের শরীরের পক্ষে ভালো না, তেমনি অতিরিক্ত জল পান করা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। তাই একটা লিমিটেডের মধ্যে জল পান করতে হবে। খাবার খাবার 15 থেকে 20 মিনিট বাদে জল পান করতে হবে। অনেকে কিন্তু ঢকঢক ঢকঢক করে জল খেয়ে নেন, এটা কিন্তু কিডনির পক্ষে ক্ষতিকর। জল খেতে হবে ধীরে সুস্থে, মুখের মধ্যে জল নিয়ে জলটাকে ভালোভাবে নাড়িয়ে তারপর খেতে হবে। তাহলে মুখের মধ্যে যে লালা আছে সেই লালার সঙ্গে মিশবে এবং পেটে গিয়ে খাবারকে হজম করাবে ও কিডনিও সুস্থ থাকবে। এছাড়াও সকালে খালি পেটে এক গ্লাস জল অবশ্যই পান করতে হবে। স্টেপ নাম্বার 3, আয়ুর্বেদে বলা হয়েছে যে কোনো রোগের মূল গোড়া হচ্ছে আমাদের পেট। আমাদের পেটকে যদি হেলদি রাখতে পারি তাহলে শরীরও ভালো থাকবে। আর পেট ঠিক রাখার জন্য আমাদের যে দুটো জিনিস দরকার সেটা হচ্ছে জাঙ্ক ফুড না খাওয়া ও খাবারকে ভালোভাবে চিবিয়ে খাওয়া। আয়ুর্বেদে 32 বার খাবারকে চিবিয়ে খাওয়ার কথা বলা হয়েছে।
বর্তমানে আমাদের সবারই ব্যস্ততম জীবন, অতএব 32 বার চিবানোর মতো সময় হয়তো অনেকের নেই। তাই যতটা সম্ভব খাবারকে চিবিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে। জাঙ্ক ফুড না খেলে ও খাবারকে ভালোভাবে চিবিয়ে খেলে আমাদের হজম শক্তি ঠিক থাকবে, তার ফলে আমাদের শরীরও ঠিক থাকবে। Step number 4, create healthy environment. আপনাকে দেখতে হবে আপনি যাদের সঙ্গে মেশেন, মানে আপনার ফ্রেন্ড সার্কেলে যারা আছে, তারা কি অতিরিক্ত জাঙ্ক ফুড খায়, প্রত্যেক দিন 4 থেকে 5টা সিগারেটের ধোঁয়া ওড়ায়, অলসভাবে পড়ে থাকে, আনহেলদি লাইফস্টাইল লিড করে। যদি আপনি এদের সঙ্গে মেশেন তাহলে আপনারও কিন্তু সুস্থ থাকা হবে না। একটা কথা আছে, কোনো ধনী ব্যক্তির সঙ্গে আপনি 6 মাস যদি মেশেন, পরের ধনী ব্যক্তি কিন্তু আপনিই হবেন। সেরকমই এদের সঙ্গে মিশলে আপনিও কিন্তু আর সুস্থ থাকতে পারবেন না। আপনাকে মিশতে হবে যারা এক্সারসাইজ করে, হেলদি খাবার খায় তাদের সঙ্গে, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। এছাড়াও বাড়িতে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বেশি রাখবেন না, তাহলে সবসময় এই ধরনের খাবারগুলি খেতে মন চাইবে, ফলে আপনার সুস্থ থাকা আর হবে না। স্টেপ নাম্বার 5, যতটা সম্ভব আপনাকে টেনশন কম নিতে হবে, কারণ টেনশন থেকে high blood pressure, cholesterol, sugar ইত্যাদি দেখা দিতে পারে। স্টেপ নাম্বার 6, প্রকৃতির মধ্যে থাকার চেষ্টা করতে হবে। যত আপনি দূষণমুক্ত পরিবেশে থাকবেন তত আপনি অসুস্থ কম হবেন। সেই জন্য বারবার বলছি, বাড়িতে বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করুন। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।